কতই দিলে? কতই?
একুশ হাজার ভাই, একুশ।
একুশ। এক
আমরাও কিনছি আজকে, আমরাও দশটা গরু কিনছি।
তাই
হ্যাঁ, দশটা কিনছি। পাঁচ হাজার করে দিলে তুমি পাঁচশো টাকা দিতে পারবা? আমাকে দুজনে পাঁচশো দিবা।
এই জোড়া দুই লাখ বারো। বাহ, বাহ পাওয়া ছিল।
বাজার চা পাওয়া ছিল তেমন হয় না, আজকে বাজার অনেক নরম। আগে
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে দেশে প্রবাস থেকে যারা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আসসালামু আলাইকুম। দর্শক আমরা আছি এই মুহূর্তে চুয়াডাঙ্গার শিয়ালমারি পশুহাটে। ঐতিহ্যবাহী এই হাটে এসে আমরা দেখতে পাচ্ছি মাঝারি সাইজের গরু কিন্তু বেশ আমদানি এবং ক্রেতা বিক্রেতা দর্শনার্থী মিলিয়ে পুরো ব্যস্ত বাজার। হ্যাঁ, আজকে তারিখ তেরো তারিখ নভেম্বর মাস দু হাজার পঁচিশ, রোজ বৃহস্পতিবার সকাল সন্ধ্যায় বাজারটা বসে থাকে সপ্তাহে একদিন। মাঝারি গরু খামার উপযোগী, ব্যাপারীরা কেমন আমদানি করেছে, কেমন দাম চাচ্ছে, কেমন দামে বিক্রি হচ্ছে, এই বিষয়গুলোই তুলে ধরবো। কথা না বাড়াই চলেন শুরু করে দেখি। কত নিলেন? কতই?
এ মেলাটা ষোলো হাজার নিয়েছিলি বন্ধু, শালা টাকার কানে যাওয়া লাগবো, টাকার কানে।
হ্যাঁ যাবো, সমস্যা নেই। অনেকক্ষণ ধরে দেখলাম, আপনাদেরই তো গরু না এটা? কতই নিতে পারলেন?
এক লাখ সতেরো।
কয়টা কিনেছেন আজকে?
এ বিশটা।
বিশটা। আজকে তো বাজার অনেক সস্তা।
আমাদের বাজার বেশি ভাই, আজ বাজার বেশি।
বেশি তাই?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, কেনেন, যাবো আপনাদের ওইদিকে যাবো, যে দেখবো কয়টা গরু কি কিনলেন।
এটা একশো পনেরো।
এক লক্ষ পনেরো হাজার টাকায় কিন্তু খুব সুন্দর একটা গরু কিনে নিয়ে যাচ্ছে, এক লক্ষ পনেরো হাজার টাকা। এই ব্যাপারে কি অবস্থা?
সবাই বাদ যাবে ভাই, ভালো ভাই, ভালো।
কয়টা আছে আজকে আপনাদের?
এই দুইটা আছে ভাই। আর তা পনেরো ষোলোটা ছিল ভাই।
ছিল কয়টা? সত্যি এতগুলো ছিল?
বড় ব্যাপারে
বিক্রি করে ফেলেছেন তাই?
হ্যাঁ বেশি বড় করে ছিল মেলা ভাই।
আচ্ছা কত এটা দাম কত চাচ্ছেন?
এটা পঁয়তাল্লিশ দাম চাচ্ছে ভাই,
পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
কেমন কাস্টমার কেমন দাম বলছে?
ওই কুড়ি পঁচিশ ছাব্বিশ এরম।
আপনারা কেমন দিতে পারবেন
ওই তিরিশের কোলে কোলে হলে দিয়ে দিতাম, আর এক হাজার কম বেশি।
তাই? আর বাজার কেমন আজকে?
বাজার সেরম ভালো নয় ভাই, নরম।
কাস্টমারের চাপ কেমন ভাই?
বাজার চাপ ভাই আজকে।
চাপা বাজার, চাপা, ডাউন এক কথায়, তাই তো?
জি আজকে চাপ, ডাউন আছে।
নিচের দিকে দাম, উপরের দিকে না, ঊর্ধ্বগতি না।
না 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 না,
যেগুলো বিক্রি করলেন ওগুলো কেমন মোটামুটি দাম পেয়েছেন, লাভ হয়েছে?
ওই করুন না
কোনোটা লাভ হয়েছে, কোনোটা লস হয়েছে।
লস লাভ মিলিয়ে ব্যবসা, তাই না?
এই এরকম।
ঠিক আছে।
পঁচিশ।
এক লাখ পঁচিশ, একই তো জোড়া না আপনাদের?
জি একে জোড়ার
কত বিক্রি করতে পারবেন এটা?
এটা মনে করেন পনেরো হলে দিতে পারবো,
আর একটু কমিয়ে দেন।
মানে পনেরোর নিচে দিতে পারবো না আর কি।
পারবেন না?
না না, ওই দশ বারো তেরো এরম দাম বলছে।
কাস্টমার কত দাম বলেছে? দশ বারো তেরো এমন দাম বলছে। আচ্ছা ঠিক আছে। বেশ, গরু কিন্তু আমরা অনেক বিক্রি হয়ে এই রোড দিয়েই চলে যেতে দেখছি, মেন রোডে। হ্যাঁ, পাঁচ ঘরের দিকে। কি কিনলেন? ফেরত।
দামটা চলছে। আপনারা আপনারাই কয়টা ছিল আজকে?
আজকে ছয়টা ছিল, পাঁচটা করেছি,
বিক্রি কয়টা করেছেন? বাহ, তাহলে তো আর একটা আছে মাত্র।
একটা আছে, এটাই আছে।
যে পাঁচটা বিক্রি করলেন কাঙ্ক্ষিত দাম পেয়েছিলেন? যেটা চাওয়া পাওয়া ছিল
বাজার চা পাওয়া ছিল তেমন হয় না, আজকে বাজার অনেক নরম, আগের থেকে অনেক নরম,
অনেক নরম, তারপরেও কি লাভ হয়েছে বিক্রি করে? মোটামুটি হয়েছে না?
কম মোটামুটি লাভ হয়েছে। এইটাই কি আবার দশ হাজার থাকবে না, এই গোটা কুড়ি হাজার কিনা, দশের উপর দাম বাজে না, দশ এগারো।
এটা কুড়ি হাজার কিনছেন, দশের উপরে কেউ দাম বলছে না।
জি,
এর আগে যা হয়েছে হয়েছে, এটাতে আবার দশ হাজার থাকছে না।
এইটা দশ হাজার থাকবে না,
আচ্ছা, আপনারা কত টাকা বিক্রি করতে পারবেন এই এটা?
এটা কিনা কুড়ি হাজার, এখন তেরো চোদ্দ হাজার হলে বেচে দেবো, লস হলেও বেচবো, আমরা গরু ফিরে নি।
তাই লস হইলেও বেঁচে দিচ্ছেন? তাই কি এখানে একটা গরু কিনলো মনে হচ্ছে? হ্যাঁ, কত কত বিক্রি হলো এটা ভাই?
দুইশো বারো, দুই লাখ বারো।
কত? এই দুটো? তাই বলেন, আমার তো চোখ কপালে, একটা দুইশো বারো কেমনে হয়? এই জোড়া দুই লাখ বারো। বাহ, বাইরের পার্টি এসে কিনে নিয়ে চলে যাচ্ছে। আজকে তো মনে হচ্ছে ভালোই ক্রেতা ঢুকেছে বাইরে থেকে নাকি? ভালো আছেন? বাজার কেমন আজকে বলেন তো?
বাজার খুব ভালো, আলহামদুলিল্লাহ।
খুব ভালো। যাক, বাইরের পার্টি কেমন আনাগোনা?
পানা করে পাঠিয়েছি, কি করবে, পিছনকে পারছে না।
হাতেরটার দাম কত?
এটা দাম দিলাম পঁচিশ,
কিন্তু বলে কত এখন কাস্টমার?
ওই তেরো চোদ্দ বারো এরম বলছে।
আপনি কত বিক্রি করতে পারবেন?
গরু ভাই মেলা কিনা, গরু পনেরো ষোলো কালি করা, সতেরো গরু কিনা, তাহলে কত লস আছে দেখেন, কত লস আছে।
সতেরো করে কিনা না? তাহলে কত লস হয়ে যাচ্ছে না আপনাদের? সেটাই। বেশ সুন্দর একটা গরু নিয়ে দামদার হচ্ছে মনে হচ্ছে নুর হাকিম ভাইয়ের সাথে। ভালো আছেন নুর হাকিম ভাই? পনেরো কাস্টমার দাম বলে গেল না?
হ্যাঁ, একবারে কোন
একবার চার হাজার দাম নেবো।
ও তো সেই কুড়ি নিচে এসে বেচবেন গরু, যদি বেচেন তো কথা বলেন।
না ভাই, হবে না, হবে না ভাই, পারবো না।
হ্যাঁ, তাহলে আর কি বলবো।
বাইরে এসছেন কোত্থেকে?
মাগুরা থেকে
মাগুরা থেকে এসছেন। কয়টা কিনলেন?
ওই চারটে
চারটা কিনেছেন। নেওয়ার ইচ্ছা ছিল কয়টা?
ছয়টা
আর দুইটা বাকি আছে, হয়ে যাবে না আজকে যা বাজার দেখছেন। আজকে তো কেনানদারদের জন্য বাজার, তাই না?
বাজার আজকে বেশি, আজকে আজকে বাজার বেশি।
বেশি, তাই কাস্টমার বলে বেশি, ক্রেতা বলে কম, কোন দিকে যায় বলেন তো?
মানে কি করো, পরিবেশ খাতিরে কিনতে হবি এরকম।
তাই না? ঠিক আছে। নুর হাকিম ভাই ছিল কয়টা আজকে?
গরু ভাই এই চারটে আছে ভাই।
চারটে আছে, একটাও বিক্রি করতে পারেননি, কারোর সাথে ব্যাটে বলে মিলিনি, সবাই চেপে দাম বলে, তাই না বলেন?
হ্যাঁ, না এখনো বেচিনি ভাই একটা। না না না, এ চেপে দাম বাস, তারপর হয়ে যাবে না, বেচা কেনা হয়ে যাবে না।
হয়ে যাবে না ভাই?
হ্যাঁ, গরু সব দাম হয়ে গিয়েছে, হয়ে যাবে বেচা কেনা।
ঠিক আছে, ফোন নাম্বারটা বলেন তো ভাই।
Zero one seven six four ছিয়াশি পঞ্চান্ন আটাত্তর।
দর্শক, দু হাজার ছাব্বিশ কুরবানির জন্য এই টাইপের যে গরুগুলো আপনাদের প্রয়োজন পড়ে, নূর হাকিম ভাইয়ের সাথে কথা বা কন্ট্যাক্ট করবেন, হ্যাঁ উনি দিতে পারবে। ক্যামেরার সামনে একটু দাম বেশি চায় উনি, কিন্তু বাই ফোনে কন্ট্যাক্ট করলে ওনার থেকে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ।
আমরা এই দাও, সেটেলমেন্ট করো। কি হচ্ছে ভাই, দিচ্ছে না?
ওই যায় ওই যায় যায় যায়
আচ্ছা, গরু গরুর দাম এক হাজার। যা
দিব দিব। ইউটিউবে আজকে গিয়ে লাইভ দেখবো না আমজাদ তো
কত? এক হাজার করলেন সেটেলমেন্ট?
একুশ হাজার, এক লাখ একুশ।
এক লাখ একুশ। এটা এই একটা, তাই এসে কি মনে হচ্ছে ভাই?
এটা শিয়ালমারি আটা আপনার বিডিতেই হ্যাঁ। কালকা দেখছি আজকে
আমার ভিডিও দেখে এসছেন, ওকে ফাইন।
দেখলে কি গরু তো দেয় না,
গরু তো
আসার পরে
দেয় না তো গরু কম দামে তো দেয় না।
দাম দাম কম কম দামে দেয় না তো।
অনেকে আছে সস্তায় কিনছে, আপনারা কিনতে না পারলে আর কি আর আমাদের দোষ বলেন?
না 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 গরু না না অনেক অনেক না অনেক কম না হইলো, আমাদের যে টার্গেট আসছি
এখন তো বাজার অনেক কম ভাই।
ইউটিউবে দেন সস্তা, কিন্তু দামে গিয়ে
টার্গেট থেকে বেশি।
আমার
বেশি।
আমরা গরু নিছি দশটা,
আমার ইউটিউবে যে ভিডিওগুলো দিই, দাম তো অতিরিক্ত চাই ব্যাপারীরা, কিন্তু সেই তুলনায় আমি আপনাদের বলি যে এরা যে দামটা চাচ্ছে এটা আসলে দাম না, দাম দর করে কিনলে অনেক কমে কিনতে পারবেন।
হ্যাঁ,
সেই তুলনায় আপনারা যদি বলেন যে আমার ভিডিওর সাথে এসে মিলছে না, তাহলে তো হইলো না, মিলার তো কথা। আর সব ব্যাপারীরা কিনছে
আমরা আমরাও কিনছি আজকে, আমরাও দশটা গরু কিনছি।
তাই।
হ্যাঁ দশটা কিনছি আমরা
আচ্ছা, যে দশটা নিয়েছেন টাকা হিসেবে গরু হিসাবে কি ঠিক আছে?
মোটামুটি।
মোটামুটি। আরে ভাই হইছে তো,
যাক হয়েছে। দিও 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 টোকেন ওই কো টিকিট কো টিকিট কো টিকিট
আর মোবাইলটা যেই মোবাইলে
যাক তাহলে দশটা কিনেছেন, আর কয়টা কিনবেন?
টিকিট লিয়ে যাও। ঠিক আছে। হ্যাঁ না আজকে শেষ, হ্যাঁ শেষ দশটায়।
শেষ। এসেছিলেন কোত্থেকে ভাই?
আমরা আছি নারায়ণগঞ্জ থেকে, নারায়ণগঞ্জের রূপগঞ্জ, মোহাম্মদ আমজাদ হোসেন।
নাম কি আপনার? এগুলো কি করবেন, কুরবানি পর্যন্ত পালবেন?
না হ্যাঁ কুরবানি পর্যন্ত পালা হবে এগুলা। ঠিক আছে, সালাম আলাইকুম।
আচ্ছা ভাই ঠিক আছে, ধন্যবাদ ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, ব্যবসার খুব ভালো নাই, সমস্যা বাজার ডাউন, খুবই ডাউন।
কি অবস্থা আপনাদের বলেন তো, ব্যবসা কি সমস্যা? সমস্যাটা বলেন তো। খুবই ডাউন। আমদানি কটা ছিল আজকে?
আর কি ছিল ছটা পাঁচটা আর একটা আছে,
বিক্রি কয়টা করলেন? একটা আছে। এই ডাউন বাজারে কি লস করে বিক্রি করতে হচ্ছে না অল্প লাভে গরু বিক্রি করতে হচ্ছে?
মানে নস হচ্ছে পাঁচ সাত হাজার টাকা করে কেটে যাচ্ছে পিসি পিসি
পিছে আসলে এই লসটা হওয়ার কারণটা কি?
নসটা কাস্টমার কম, দেশে এই যে গ্যাঞ্জাম, এর জন্যে বিচুলির দাম বেশি, এর জন্যে যে কোনো একটা সরকার আসলে তখন এক ঘেয়ে একটা পরিস্থিতি হয়ে যায়, এর এর কারণে এই অবস্থা।
কাস্টমার কম? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি বলতে চাচ্ছেন বর্তমান আসলে দেশের অবস্থা খারাপ, আবার গোখাদ্যের দাম বেশি, আবার চাষিও কম বা গৃহস্থরা কম আসছে গরু কিনতে, বাইরের বাইরের ব্যাপারী বা খামারি যারা ছিল তারাও কম আসছে, সব মিলিয়ে গরু আমদানি বেশি, কাস্টমার কম, যারা আসছে অনেক চেপে গরু কিনে নিয়ে চলে যাচ্ছে, তাই না?
ও অবস্থা বর্তমানে খারাপ, হ্যাঁ খাদ্যের দাম বেশি, গেরস্তরা আসে একদম কেউই নেই, দামই বলছে না। গরু কিনা তিরিশ হাজার বলছে দশ হাজার দিবা, পনেরো হাজার দিবা, কি করি হব বলেন এই অবস্থায়?
দোয়া করি খুব তাড়াতাড়ি আপনাদের ব্যবসা ভালো হোক চাচা।
ইনশাল্লাহ।
ভাই কতই কিনলেন না ফেরত নিচ্ছেন? এ চাচা কতই কিনলে এটা? চাচা কতই কিনলে? চৌত্রিশ হাজার টাকা, এক লাখ চৌত্রিশ, চৌত্রিশ, চৌত্রিশ। এখানে আবার দামদার হচ্ছে মনে হচ্ছে।
উপরে তিন হাজার দিবা যা পারো তাহলে আর কি বলবো ছেলে, এই গরুটা আমার আমার মেলা টাকা লস হবে ছেলে।
না পারবো না, পারবো না বাপ।
একটা গরু আছে এখন বেচবো, সারাদিন দাম চাইছে, এখন আর দাম চাবো না। দেখেন
চাচা কি হয় না? কত বলে?
ও একশোর ওপরে নেবে।
আপনারা কত দাম দিয়েছেন?
নব্বই।
একশো ভেঙে পাওয়া যায়, কিন্তু শহরে গরু
কিছু বলার নেই বাপ, নব্বই বলেছে।
তোমাদের কাছে দাম চেয়ে আমরা গরু বেচছি বলো, একটা গরু বেচবো দুই এক কথা, সারাদিন দাম চাবো কেন?
বাজার অবস্থা খুব খারাপ না ভাই?
হ্যাঁ আর ভাই বিশাল খারাপ বাজারের অবস্থা, দেখছেন না?
বাজার অবস্থা ছিল কয়টা আজকে?
গরু কেনার এক লাখ দাম বলছে নব্বই ভেঙে।
ছিল কয়টা আপনার আজকে?
গরু ছিল তিনটে, একটা বেশি এখনো দুইটা আছে,
যেটা বিক্রি করেছেন ওইটার কি অবস্থা? এটা সমান সমান না লাভ?
ওইটা লাভ হয়ে দশ হাজার টাকা ভাই।
ঠিক আছে,
শোনো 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 কি শোনো, পাঁচ হাজার করে দিলে তুমি পাঁচশো টাকা দিতে পারবা?
পঞ্চাশটা হবে না ও কেন? হ্যাঁ,
আমাকে দুজনে পাঁচশো দিবা।
আর তোমার টাকা তুমি কারবার হবে তার সমস্যা, আমার কাছে বাদে না।
হ্যাঁ হ্যাঁ, অন পাঁচ হাজার লোন।
আমি পাঁচ হাজারও ঠাইপে দিতে পারি তোমাদের, পাঁচ হাজারও দিতে পারি তোমার টাকা।
হ্যাঁ ছাড়ো ছাড়ো,
না
এটা নিয়ে দাম দর হচ্ছে।
না মানে বাদ দেন, জান হবে না তোমাদের।
দিবা তুমি
তোমাদের ওজন বোঝা হয়ে গেছে, মানে ওজন মানুষ বুঝতে কেউ কারোর বাকি থাকে না। গরুর দাম দিচ্ছে আট নয় ন হাজার, আর তোমরা খাচ্ছ ছ হাজার সাত হাজার, তাহলে কি করে হয় গরু?
কেরা?
গরু আরে না ভাই, গরু বেঁচে দেবো, তার এত কি গরু গরু বেঁচে দেবো।
তখন পাঁচ হাজারে কি তুমি দিবা?
দেখি দিন কত ই করে গরু নেংড়লে গরু হয়। তোমাদের কাছে মনে মনে করবা দু হাজার বাইরে গরুর দাম চাবো, আর দাম চললে তিরিশ।
এই কি চ্যানেল ভাই?
Chuadanga Cattle Market. এসছেন কোথেকে আপনারা?
আমরা আছি শরীয়তপুর থেকে, শরীয়তপুর, শরীয়তপুর ডামুড্যা থানা।
শরৎপুর। আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন আজকে?
আজ কিনছি বারোটা।
বারোটা। বিক্রি করবেন কোথায় নিজে?
এটি করে বিক্রম আমাদের শরীয়তপুর দেশে আড়ে শরীয়তপুরে আজকে বাজার বেশি।
আচ্ছা, বাজার কেমন বুঝছেন আজকে? তাই ক্রেতা যারা আছে সবাই এই কথাই বলছে বাজার বেশি, আর বিক্রেতা যারা আছে এরা আবার বলতেছে যে বাজার কম,
হ্যাঁ, আজকে আজকে বাজার বেশি, অন্য হাটে থেকে আজকে বাজার বেশি, বাজার কম। কারণ আমরা তো দেখেন এই সন্ধ্যা বন্ধু ঘুরতেছি কেনার জন্য না, মনে করেন যদি আমাদের দেশে নিয়ে বেচলে জন্য লাভ হইতো তাহলে তো মনে করেন আমরা সেইভাবে গরু কিনে আলাইতাম। ওখান থেকে যে আমার দেশে থেকে এই দেশে আরও দাম বেশি, হ্যাঁ এই জন্য মানে এখন কিনতে পারতাছি না, কিছু কষ্ট হচ্ছে।
তাই নাকি? কষ্ট হচ্ছে কিনতে।
মানে এখন বেশি দাম দিয়ে কিনতে হলে আমাদের দেশে কমে ব্যস্ত হয়।
এটা এটা কত বলছে? এক লাখের উপরে?
এটা এক লাখ পাঁচ বলছি,
আর উনি কত বলে? সাত আট।
উনি বলিয়ে দেয় সাত আট। এই এইটা দিবি?
এই তুমি দিছো গরু?
না না মালিক
এই না দিলেন। এই
ওইটাই যান, ওইটাই যান।
এই কত বিক্রি করলে? কত
এই সাদাত ভাই,
কত নিলেন ভাই?
বিরানব্বই পাঁচশো।
বিরানব্বই হাজার পাঁচশো টাকায় বেশ সুন্দর একটা গরু চলে গেল। বিরানব্বই হাজার পাঁচশো শিয়ালমারি হাট থেকে কিনলো। কত বিক্রি না ফেরত? না বিক্রির জন্য জায়গা চেঞ্জ করলেন?
বিক্রি বিক্রি ভাই, দাম যাচ্ছে একশো পঞ্চান্ন।
কত দাম? এক লাখ পঞ্চান্ন।
জি, তিরিশ বত্রিশ
কাস্টমার কত দাম দেয় সেটা বলেন। তাই ভালো দাম পেয়েছেন তো। কত বিক্রি করতে পারবেন আপনারা আবার?
নিয়ত আছে চল্লিশ।
চল্লিশ।
জি,
আজকের বাজারে চল্লিশ বিক্রি করে যেতে পারবেন বলে মনে হচ্ছে? হ্যাঁ ভাই, হবে হবে না?
দেখা যাক হওয়ার সম্ভাবনা আছে।
ঠিক আছে, হওয়ান হওয়ান হওয়ান। এখানে একটা দাম দর হচ্ছে মনে হচ্ছে না?
হ্যাঁ, এটা বেচা বিক্রি হয়ে গেছে।
বেচা কেনা চলছে চাচা? কাদের আপনি নিচ্ছেন?
বেশি বেশি দিয়েছি।
না, বেশি হলে
কত বিক্রি করলেন?
পঁচিশ হাজার, পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশে বিক্রি করেছেন। বাহ, কারা নিল?
ও চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এক লাখ পঁচিশে আবার এটা বিক্রি করেছে। গরুটা দেখাও ভালো করে।
ভালো করো, এই খেতা করে খেতা।
এক লাখ পঁচিশ।
কি বলবো আরে, চাইলাম বিয়াল্লিশ হাজার, শেষ পঁচিশ হাজার।
চাচা কত দাম চাইছিলে? পরে শেষমেশ পঁচিশ। লাভ হয়েছে কিছু?
না না, লস হয়ে গেছে।
কত কেনা ছিল তোমার?
কিনা ছিল আঠাশ,
তিন হাজার টাকা লস করে ফেলেছে। কয়টা নিয়ে এসেলে?
তিনটি,
তিনটাই বিক্রি হয়ে গেল। ওই দুটোই লাভ হয়েছে, আগের দুটো।
একটা পাঁচ হাজার হয়েছে।
যাক, সব মিলে সমান সমান মনে হয়, তাই না?
হ্যাঁ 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 হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে। কতই দিলে? কতই?
একুশ হাজার ভাই, একুশ।
একুশ। একুশ, এক লাখ একুশ হাজার টাকায় ভাই দিয়ে দিল এটা, না? বাহ, এক লাখ একুশ। ভাই ভালো আছেন? কয়টা নিয়ে আসলেন আজকে?
এই গরু বেচা কেনা নেই,
নিয়ে এসেছিলেন কয়টা?
এই একটা এনে তখন বেচতে পারিনি।
একটা একটাই বিক্রি করতে পারছেন না। বাজার কি খুব খারাপ?
বাজার কম, বাজার ভালো না, বাজার কম,
দাম কম বলে কাস্টমাররা, তাই না? কাস্টমার মোটামুটি আছে, কিন্তু যারা আছে তারা ম্যাক্সিমাম পাইকারি কিনছে, তাই না?
হালকা পাইকারি কিনছে,
খেতেল বা খুচরো কাস্টমার কম বাজারে।
বাজার কম।
কত দাম চান এটার?
এ দাম চাচ্ছি একশো পাঁচ,
কত উঠেছে?
পঁচাশি,
আপনি কত বিক্রি করতে পারবেন?
নব্বই হলে বেঁচে দেবো,
কিছু লাভ রেখে নব্বই হলে বিক্রি করতে পারেন, তাই না?
নব্বই হলে বেঁচে দেবো।
কিন্তু পঁচাশির বেশি আর ওঠে না।
না না না, নব্বই ভেঙে দাম বলে।
তাই কখন এসেছিলেন হাটে?
এসেছি বারোটার সময়,
বাহ, অনেক টাইম পাস করেছে, তারপরও বিক্রি করতে পারেনি না।
অনেক টাইম বিক্রি করতে পারি নাই।
এখানে আবার কিছু ব্যাপারী আছেন কোত্থেকে আপনারা?
হ্যাঁ, সরোজগঞ্জ।
সরোজগঞ্জ।
কি বাড়িতে পালার জন্য গরু কিনছেন? কয়টা নিবেন?
একটাই কিনি।
নিয়েছেন এখন একটা?
না না
নিতে পারেননি। এটা দেখছেন, দাম চেয়েছে ওরা?
না দাম
এমনি পছন্দ করছেন না, দেখছেন। ঠিক আছে, ঠিক আছে। দর্শক, এই ডিমান্ডেবল গরু ব্যবসায়ীগুলো এখন মুচি গরু নিয়ে ব্যবসা করছে, দেখেছেন কি অবস্থা
হ্যাঁ, কিছু করার নেই।
ভাই? একটা সময় এই শিয়ালমারি ডুগডুগি হাটের মাঠ কাঁপাতো গরু নিয়ে এসে, বুঝেছেন?
ফের আনবো, ফের আনবো, দাঁড়াও।
আকাশ ছোঁয়া দাম চাইতো, আর এখন মুচি গরু নিয়ে ব্যবসা করছে। তাহলে চিন্তা করেন কতটা উন্নতি, নবোন্নতি, কোনটা বলবেন?
তিরিশ হাজার টাকা নাও হুম ভাই,
করার নেই না? কথা বলেন শুনি।
দাম চাচ্ছি তিরিশ ভাই, বুঝছেন
এ ভাই আপনি, ভাই আপনি কোন এলাকার ব্যাপারী ভাই? চুয়াডাঙ্গার? আচ্ছা আচ্ছা। কত পর্যন্ত দাম উঠেছে আজকে?
ভাই? চব্বিশ হাজার টাকা দাম বলছে,
আপনি কত হলে দিতে পারবেন?
আমি পঁচিশ ছাব্বিশ হলে দিয়ে দেবো, যাও, বুঝছেন?
বাজার খুব খারাপ না? কয়টা নিয়ে এসেছিলেন?
খুব খারাপ গরু ভাই, এই একটাই এসেছে, একটাই বিক্রি হয়নি।
আহারে,
আর কটা সাইডটা পাঁচটা হলে সাইডটি ঘষছে হাটেতে।
এই জন্য বেশি কালেকশন করছেন না? না, আপনার নাম্বারটা বলেন।
না না ভাইয়া, কালেকশন হচ্ছে না। Zero one seven nine two six seven seven eight seven eight.
ঠিক আছে। কি এটা নিয়ে দামদার চলছে? এটা নিয়ে
এও নিচ্ছে না, ও দিচ্ছে না। এ ভাই তাহলে আজকে মানুষ এই মন্ডাই ওই মানুষ ও
থাবা দিয়েছে, থাবা দিয়েছে, থাবা দিয়ে দিয়েছে।
ভাই ভাই বলতে দেবো না এখন, তাহলে আমি বলতে থাক থাক ও দিচ্ছে না, ছাড়। আমি বলতে চাও, আমি বলতে পারছি বলতে তুমি মানতে যা, নিগা যা, নিগা যা। আমি এও মানতো না দু হাজার, এও মানতো না, এবারে তখন ভাই বলতে আর গরু বেচবো না। বারো হাজার, বারো হাজার দিয়েছে।
এক লাখ বারো বলে বারোই দিয়েছে।
না না না, বারো
থাবা পড়েছে, থাবা পড়েছে, থাবা দেননি?
না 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 না, থাবা পড়িনি গরু,
অন্যজন থাবা দিয়েছে হয়তো, আপনাদের গরু আপনারা থাবা দেননি।
আমরা থাবা
ও আচ্ছা আচ্ছা, তাই। ওই পাশেও আবার দেখছি টানাটানি হচ্ছে। এই দাও, দিয়ে দাও, দিয়ে দাও। এত সালিশ, আলহামদুলিল্লাহ। কতই দিলে? কতই?
সাড়ে আঠারো।
এক লাখ সাড়ে আঠারো।
হ্যাঁ,
ভাই
আমি
টাকা দিয়েছে পুরো আমার কাছে।
নিল কারা? নিল কারা?
এই যে নিচে এটা
কত ভাই, কত নিলেন?
আঠারো, সাড়ে আঠারো।
আঠারো হাজার পাঁচশো। আঠারো হাজার পাঁচশোই নিয়েছে। আর আপনি মিয়া চরম, ওরা তো ঠিকই আঠারো হাজার পাঁচশো নিয়েছে, আর আপনি সাইড থেকে টোন করছেন পনেরো হাজার টাকায় নিয়েছে।
পনেরো হাজার তো বাবাটা একটা দেয় আমারে, আমি তো তেরো হাজার করে থুয়ে দিচ্ছি।
তো তাহলে আপনি নিতে পারলেন না, ওরা ওখানে আঠারো হাজার পাঁচশো কেমনে দিল?
এই দালালি আছে, দালালি খাইবো।
দালালি আছে না, কোনো না কোনো বাহানাটা থাকবেই আপনার। শেষমেশ তালগাছ কার আমার, ব্যাপারটা হচ্ছে এই ব্যাপারের।
বল্টু আছে আমার বিয়াস। এবারে তোমার ওই পর্যন্ত বললাম, বেশি কিছু বললাম না তোমার আমি। আর দিকে আর দিকে
তাহলে আপনিও কি সম্পর্কে বিয়া হয়ে যাচ্ছেন না অন্য কিছু হচ্ছে?
হ্যাঁ বিয়াই হিসাবে বিয়াই
এক লাখ আঠারো হাজার পাঁচশো অনেকক্ষণ ধরে টানাটানি হলো না?
অনেকক্ষণ ধরে টানাটানি।
আচ্ছা ভাই, এই পরিচয়টা আগে দিতেন তাহলে এত সময় নিত না গরুটা দিতে আপনার।
দে টাকা দিয়ে দে, টাকা দে।
হ্যাঁ যাক ভাই, কোথা থেকে এসছেন ভাই?
জীবননগর বাড়ির জন্য পোষার জন্য কিনা।
বাড়ির জন্য কিনলেন? এই একটাই না বাড়িতে আরো আছে?
না, বাড়ি আরো আছে, বাড়ি এখন পাঁচটা ছটা গরু আছে।
আচ্ছা, আবার একটা নিলেন ওই পাঁচটা।
আবার একটা নিলাম, আর একটা বাছুর কিনেছি ছোট।
আচ্ছা, ওই বাছুরটা আপনি কিনেছেন? এটা এই বাধাটা কত নিয়েছেন ভাই?
হ্যাঁ, ওই বাছুরটাও কিনলাম, বাজারটা ওটা চুয়ান্ন হাজার পাঁচশো।
চুয়ান্ন হাজার পাঁচশো টাকায়। ও, হাটে এসে নামলেন কখন?
এই তিনটে দিকে এসে লেপেছি,
দুই তিন ঘন্টার মধ্যে দুইটা গরু কিনে ফেলেছেন না?
কিনা হয়ে গেছে।
বাজার কেমন মনে হচ্ছে?
বাজার ভালো, মোটামুটি খারাপ নাই, ভালো।
কেনানদারদের জন্য বাজার ভালো, তাই না ভাই?
আগের হাটে ছাড়া বাজার এখন বর্তমানে আরো ভালো, কম নাই, এখন বাজার আরো ভালো, খারাপ নাই, বেচা কেনা ভালো।
কম না, আমি বলছি আপনারা আপনারা যে দামে কিনছেন সেই হিসাবে কম না, আসলে সাশ্রয়ী দামে দামে কিনতে পারছেন না, সেটাই বলছি।
হ্যাঁ, কম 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 কম, হ্যাঁ কম।
ঠিক আছে, ঠিক আছে ভাই।
ফোন দিয়ে আছে আমার, আমার বলিছে।
কত বিক্রি হয়ে গেছে না দামটা চলছে? কতই দিলেন? এক লাখ সতেরো। আপনি বিক্রেতা?
উনি কিনলো
আপনি কিনলেন? আচ্ছা আচ্ছা, না দড়ি ধরে আছেন তো এখন, আমি ভাবছি হয়তো আপনি এখন হ্যান্ড ওভার করেননি।
উনার গরু, উনার গরু।
ওই চাচার কাছ থেকে নিলেন?
জি জি।
কত দাম চেয়েছিল চাচা?
দাম ছিল ছত্রিশ, সতেরো, একশো সতেরো।
ছত্রিশ। শেষমেশ সতেরো। আপনারা কি ব্যাপারী?
না, আমরা পুষবো।
আচ্ছা, খেতোয়াল, খেতেল। বাসা কোথায়?
আন্দুলবাড়িয়া।
আন্দুলবাড়িয়া। একটাই ভাই না আরো আছে বাড়িতে?
না, বাড়িতে আরো আছে।
আচ্ছা আচ্ছা। গরু হিসাবে টাকা হিসাবে কি মনে হচ্ছে?
এখন পোষার জিনিস তো সব ভালোই মনে হচ্ছে।
না তারপরেও আপনার বাজার কি ঠিকঠাক না নরম না গরম?
বাজার নরম, বাজার একটু নরম, নরম, বাজার নরম।
নিম্ন নিম্ন গতি, তাই তো?
জি জি, না না,
ঊর্ধ্বগতি না। এখন ক্রেতাদের জন্যই বাজার বলতে হবে, বলেন ভাই।
জি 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 জি
তাই তাহলে সব মিলিয়ে খুশি ভাই গরু কিনে, তাই তো?
জি, খুশি খুশি ভাই, আলহামদুলিল্লাহ।
কখন এসেছিলেন হাটে?
এই ঘন্টা খানিক আগে।
এক ঘন্টার মধ্যে এসে গরু কেনা হয়ে গেল।
জি জি, কেনা হয়ে গেল।
যাক আলহামদুলিল্লাহ। এক লাখ সতেরো।
জি।